নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন People's botany. আমি আজকে চাষি ভাইদের সম্বন্ধে কিছু বলবো। এখন যে সর্ষের ক্ষেত ডিসেম্বর মাসে যে পরাগমাজির উপদ্রব হয়, সেই পরাগমাজির উপদ্রবতে কী করে রুখবেন সেটি আপনারা এই আমাদের বোটানি এক্সপার্টের কাছ থেকে শুনে নেন এবং সেখানে আপনারা সেই তথ্যগুলি শুনে আপনাদের অনেক উপকৃত হবেন। তাই এই বোটানি এক্সপার্টের কাছ থেকে আপনারা এটি জেনে আপনারা আপনাদের চাষে জমিতে প্রয়োগ করুন, আপনারা অনেক উপকৃত হবেন এখান থেকে। তথ্যটি শুনে যদি উপকৃত হন তাহলে ভিডিওটিতে লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন অনেক ভিডিও পাবেন।
চাষি ভাইদের জমিতে পরাগ মাছির নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্বন্ধে তথ্য প্রদান করা হচ্ছে। আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের সরিষা জমিতে পরাগ মাছির আক্রমণ হয়েছে? পূর্ণাঙ্গ মাছির শরীর কমলা বর্ণের এবং ধোঁয়া রঙের স্বচ্ছ ডানাযুক্ত। লেদাগুলি কালচে সবুজ, শরীর কুঞ্চিত ও আট জোড়া পা বর্তমান। লেদাগুলি সামান্য স্পর্শ পেলে কেন্দ্রের মতো গুটিয়ে চুপচাপ হয়ে যায়। লেদাগুলি প্রথমে পাতা চেঁচে খায় এবং পরে পাতার কিনারা ধরে খেতে খেতে এগোয়। প্রকট আক্রমণে গাছে মধ্যশিরাযুক্ত পাতার কঙ্কাল পড়ে থাকে। গাছের গোড়ার দিকে পাতায় বেশি আক্রমণ করে। প্রতিকার ব্যবস্থা হিসেবে গাছ দুই থেকে তিন পাতা বয়সী হলে ঘন গাছ পাতলা করে প্রতি বর্গমিটারে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি গাছ রাখতে হবে। খুব সকালে গাছের নিচের দিকে পাতার খাঁজ থেকে লেদা সংগ্রহ করে নষ্ট করে ফেলা যায়। খেতে আক্রমণ দেখা গেলে বা চারা পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হলে জমিতে সেচ দিলে পোকার আক্রমণ কমে। আক্রমণ বেশি হলে ফসলে পোকার সংখ্যা প্রতি বর্গফুটে দুইয়ের বেশি হলে পঞ্চাশ মিলিলিটার নিম তেল প্রতি দশ লিটার জলে গুলে প্রয়োগ করুন। স্পর্শজনিত কীটনাশক প্রোফেনোফস এক দশমিক পাঁচ মিলিলিটার এক লিটার জলে গুলে স্প্রে করুন।
তথ্যটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।